নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিন আমি কি কি করছি, কারণ আজকে আমি একটু সময় পেয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও আপলোড করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে আটটার দিকে। ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ করার পর ফ্রেশ হয়ে আমি স্নানে গিয়েছিলাম। তারপর স্নান করে এসে পুজো দিয়ে দুটো ডিম খেয়েছি। তারপরে এখন বেরিয়ে পড়েছি চিকেন কেনার উদ্দেশ্যে। তো আজকে চিকেন কিনবো, সাথে কিন্তু আমার হেয়ার কন্ডিশনারটা শেষ হয়ে গিয়েছে, ওইটাও কিনবো। তো তাই জন্য একটু আগে বেরিয়ে যাচ্ছি, কারণ শপিং মলটা চিকেন দোকান থেকে একটু দূরে। তো ওটা আমাদের ঘরের কাছেই, কিন্তু চিকেন দোকানে অনেক ভিড়ও হয়, সাথে শপিং মলে গেলে কিন্তু আর আসতে ইচ্ছা করে না, এটা দেখি ওটা দেখি করতে করতে টাইম চলে যায়। তো তাই জন্য আগে শপিং মলে যাব, তারপর আসার পথে চিকেন কিনে নিয়ে এসে ঘর আসবো, এইটা তো প্ল্যান করে রেখেছি। তারপরে হচ্ছে আমি যেই দোকানে চিকেন কিনি ওই দোকানে কিন্তু আবার জিপে রাখে না, জানি না কেন রাখে না। তো যাই হোক, আমি এটিএমে ঢুকবো, ঢুকে টাকা তুলবো, তারপর আমি যাব চিকেন আনতে। আর এই যে দেখো, তোমরা কিছু লক্ষ্য করছো কি, এই যে গেরুয়া কালারের ফ্ল্যাগগুলো কীরকম উড়ছে, এইগুলো দিয়েছে রাস্তায়। কারণ হচ্ছে গত একদিন পর মানে ছাব্বিশ তারিখ, তো ছাব্বিশ তারিখে হচ্ছে জন্মাষ্টমী, আর আমি থাকি সাউথ ইন্ডিয়াতে। সাউথ ইন্ডিয়াতে কিন্তু জন্মাষ্টমীতে কী কী হয় না হয় আমি কিন্তু একটা ভিডিওতে বলেছি, তোমরা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারো। আমি তবুও বলে দিচ্ছি যে ছাব্বিশ তারিখে জন্মাষ্টমী বলে এখানে কিন্তু জন্মাষ্টমীর দিনে খুব সুন্দরভাবে রেলি বাড়ায় জন্মাষ্টমীর। তো যাই হোক, ওইটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এসেছি কন্ডিশনার কিনতে, তোমাদেরকে একটু আগেই বললাম। তো এই যে যেই কন্ডিশনারটা কিনতে এসেছি লরিয়ালের, ওইটা নেই, তাই জন্য বাধ্যতামূলক আমাকে এইটা নিতে হচ্ছে। অনেক আশা করে এসেছিলাম যে ওইটা নেব, তো জানি না, আমি লাইফে কোনো দিন লরিয়ালের কিছু ইউজ করিনি। হ্যাঁ, সিরাম ইউজ করেছিলাম, শ্যাম্পু হোক বা কন্ডিশনার, এইগুলো আমি কিছু ইউজ করিনি। এসেছিলাম লরিয়ালের ল্যাভেন্ডার কালারের যে কন্ডিশনারটা রয়েছে, সেভেন্টি টু আওয়ার্সের ময়শ্চারাইজার হাইড্রেট বলে কিছু লেখা ছিল, যাই হোক ওইটা নিতে এসেছিলাম। তো এইটা নিয়ে যাচ্ছি, আর সাথেই দেখো একটা ট্রেসমিও নিয়েছি, কারণ ওই রকমই নাইনটি নাইন রুপিসের কিন্তু অনলাইনে অ্যাভেলেবল আছে, অফলাইনে ছিল না। তো যখন দেখলাম অফলাইনে চলে এসেছে, তো এইটা নিয়ে নিয়েছি, গিয়ে মাখবো সব কিছুই, কারণ আমি হেয়ার ওয়াশ করিনি। সকালের বেলা কিন্তু আমি গলা থেকে ওয়াশ করেছি, গলা থেকে পা পর্যন্ত, আমি মাথাটা ওয়াশ করিনি।
ঘর গিয়ে শ্যাম্পু দেবো, কন্ডিশনার, তারপর সিরাম মাখবো। আর সিরামের একটা ছোট্ট আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এসেছিলাম শুধু কন্ডিশনার কিনতে, তারপর দেখলাম যে খুব সুন্দর শশা পাওয়া যাচ্ছে, ঘরে শশাও নেই। স্যালাড খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু শশাটা নেই বলে খাওয়া হচ্ছে না অনেক দিন ধরে। তাই জন্য ভাবলাম যে এসেছি যখন শশাটা নিয়ে যাওয়া হোক। আমি একটা ছোট্ট ব্যাগ নিয়ে এসেছি, কিন্তু ওতে তো আর শশা যাবে না। তো এখান থেকে একটা ব্যাগ আমাকে দশ টাকা দিয়ে পারচেস করতে হবে নিয়ে যাওয়ার জন্য শশাটাকে। তো যাই হোক, এখানে কিন্তু একটু বেশি শশা নেওয়ার ইচ্ছা রয়েছে, কারণ শশাগুলো কিন্তু ভীষণ নরম দেখতে লাগছে। আর একটু যদি বেশি করে শশা নিতে হয় তাহলে একটা বড় কভার হলেই ভালো হয়। তো দেখলাম ছোট কভার রয়েছে প্লাস্টিকের, তো এই জন্য একটা কাগজে নিয়েছি বড় দেখে। আর গতকাল আমি বসে বসে পার্পল অ্যাপসটা ইনস্টল করে অনেক কিছু অ্যাড টু কার করেছি। অনেক দিন ধরে স্কিন কেয়ার হচ্ছে না, যেইগুলো অ্যাড টু কার করেছি ওইগুলো অফলাইন পাওয়া যাচ্ছে না। তো আজকে এসে দেখি না অফলাইন পাওয়া যাচ্ছে, তো এটা ভীষণ ভালো লাগছে দেখে। তো পরে একদিন এসে নিয়ে যাব। তো চলো আজকে আর বেশি ভিডিওটা লম্বা করছি না, চিকেন নিয়ে যেতে হবে, তো তারপর ঘর যেতে হবে। তো আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব টু my channel. আর এই যে একটা ডাব নিয়েছি, এখন খাচ্ছি, এইটা খেয়ে কিন্তু ঘরের দিকেই রওনা দেব। আমি যখনই চিকেন কিনতে আসি মাঝে মধ্যে একটা করে ডাব খাই, কারণ ডাব কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।